সেই পুরনো সুবিখ্যাত দল, যা মাইতি প্রোডাকশনের প্রথম দল প্রভাস অপেরা। চোদ্দোশো একত্রিশ সালে মাইতি প্রোডাকশনের প্রভাস অপেরা পরিবেশিত এই বছরের যাত্রাপালা অনিক ব্যানার্জি রচিত নির্দেশিত রাজবেশে ভিখারি সম্রাট। রাজবেশে ভিখারি সম্রাট এই পালাটি এখন আমরা শুভ উদ্বোধন করব। তো প্রথমে আমরা বরণ করে নেব আমাদের বিশিষ্ট অভিনেতা, প্রভাস অপেরার প্রধান অভিনেতা অনিক ব্যানার্জি। অনিক ব্যানার্জিকে বরণ করে নিচ্ছে মাইতি প্রোডাকশন কর্ণধার নমিতা মাইতি। অনিক ব্যানার্জি মায়ের কাছ থেকে অনেক আশীর্বাদ নিয়ে নিল অনেক পথ এগিয়ে যাওয়ার জন্য। তো এরপরে আমরা বরণ করব যার এই সুন্দর হাতের ছোঁয়ায় আমরা এত সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাই, আমাদের সেই কলকাতার সুবিখ্যাত ডিজাইনার, সমগ্র প্রচার পরিকল্পনায় ও রূপায়ণে সুমিত রায়। সুমিত রায়কে বরণ করবে আমার বাবা মুকুন্দ মাইতি মহাশয়, যার হাতের ছোঁয়ায় আমরা আজকে এত সুন্দর সুন্দর ডিজাইন আমরা দেখতে পাই কলকাতায়, সেই সুবিখ্যাত ডিজাইনার সুমিত রায়। এরপর আমরা বরণ করে নেব এই নাটকের প্রধান অভিনেত্রী তিতলি। আমাদের এই নাটকের প্রধান অভিনেত্রী তিতলি, তিতলিকে বরণ করে নিচ্ছে আমাদের পরিবারের নতুন অতিথি আমার বৌদি ভাই, এবছরের নায়িকা মিস তিতলি। এরপরে আমরা বরণ করব সেই সুবিখ্যাত খলনায়ক, যার ভয়াল ভয়ঙ্কর খলনায়ক আমরা দীর্ঘদিন ধরে ওনার সুনাম আমরা শুনেছি নাট্য জগতে, নাট্য জগৎ থেকে তারপরে আমাদের এই যাত্রায় দীর্ঘ দু বছর আমাদের এই মাইতি প্রোডাকশনে উনি অভিনয় করেছেন এবং চোদ্দোশো একত্রিশ সালে উনি আমাদের সঙ্গে আছেন। সেই সুবিখ্যাত খলনায়ক তাপস চ্যাটার্জি। তাপস চ্যাটার্জিকে বরণ করে নেবে দেবব্রত মাইতি, আমার দাদা। তাপস চ্যাটার্জিকে বরণ করে নিচ্ছে দেবব্রত মাইতি।
এরপরে আমরা বরণ করব আমাদের এই নাটকের মায়ের চরিত্রে যিনি অভিনয় করছেন অ্যাঞ্জেলা সাহা। অ্যাঞ্জেলা সাহা অ্যাঞ্জেলা সাহাকে বরণ করছে আমার বাবা মুকুন্দ মাইতি মহাশয়। এখনো উনি আমাদের সঙ্গে আছেন, ভবিষ্যতে উনি আশা করছি যতদিন যাত্রা করবেন মাইতি প্রোডাকশনেই শেষ করে যাবেন। হাসির রাজা পার্থ সারথী বরণ করছে আমাদের নাটকের রচয়িতা ও নির্দেশক অনিক ব্যানার্জি। গুরুর হাতে শিষ্যের সম্বর্ধনা, তাই তো? হ্যাঁ। নৃত্য পরিবেশনা করবেন মাস্টার জনি। মাস্টার জনিকে বরণ করে নিচ্ছে আমাদের দল পরিচালক পার্থ পাত্র। ওনার নামও শুনেছি আমরা দীর্ঘদিন ধরেই, কিন্তু আমরা ওনার সঙ্গে কাজ করা হয়ে ওঠেনি। আশা করছি এবছর আমরা একটা ভালো কিছুর প্রয়োজন। ইনি শান্তিনিকেতন থেকে আজকে আমাদের কাছে পৌঁছে এসেছেন পার্থবাবু। ইনি অনেক এই সংস্কৃতিটাকে খুব ভালোবাসেন এবং আমার সঙ্গে দীর্ঘদিন ধরে পরিচয়, খুব কাছের মানুষ পার্থবাবু। পার্থবাবুকে বরণ করে নিচ্ছে।
রাজু মাইতি। অনেক দিনের পরিচয়, সেই পরিচয়ের সূত্র ধরেই আজকে আমরা একত্রে উপস্থিত হয়েছি এবং এই সুন্দর মুহূর্ত। Thank you sir for coming, খুব ভালো লাগলো আপনি এখানে এসেছেন, আমরা সত্যি অভিভূত। Thank you so much. আর সেই সাথে সাথে আর কয়েকটা বরণ আমরা সেরে নেব। আমি জানি সময় খুব কম, তবু তার মধ্যে যাদের উপস্থিতি, যাদের প্রেজেন্স এবং যাদের সহযোগিতার কারণে যাত্রা আজকে একটা জায়গায় পৌঁছেছে, সম্মানীয় জায়গায়, এবং ধীরে ধীরে সেই অগ্রগতির ধারা আশা করি আমরা দিনের পর দিন ধরে সেটা বজায় রাখতে চেষ্টা করব এবং এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এবং সেই মানুষগুলোর মধ্যে যারা পড়ে তারা অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়া পার্টনার যারা আছে, এর সাথে সাথে আরও বিভিন্ন মানুষ যারা যাত্রাকে ভালোবেসে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে, সেই সব মানুষদেরকেও অনেক ধন্যবাদ। তারকেশ্বর থেকে আমার এক ভাই এসছে, সেই যাত্রা তার পরিবারকে নিয়ে এসছে, এবং এটা সত্যিই খুব গর্বের ব্যাপার আমাদের কাছে। খুব ভালো যে যাত্রাকে ভালোবেসে যে ওর এই ভালো পাগলামি, এটা সত্যি সত্যি এটা অভিভূত করে দেয় আমাদেরকে।
Abhijit, thank you so much, তুমি একবার এসো, তোমাকে আমরা একটু বরণ করে নিতে চাই। আজকে শুধু এবছর নয়, দীর্ঘদিন ধরে ও যাত্রাকে ভালোবাসে এবং আমাদের সাথে যুক্ত আছে। এবং রিসেন্ট আমরা আমাদের প্রোডাকশনের পক্ষ থেকে ঠাকুর মন্দিরে, বাবা তারকেশ্বরের মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম। ওর সহযোগিতা না হলে হয়তো আমরা ঠাকুরের দর্শন পেতাম না। তো thank you, please তুমি অভিজিৎ একবার এসো। এবং বৌদি, অভিজিতের স্ত্রী, প্লিজ উইথ ফ্যামিলি প্লিজ একবার আসুন, খুব ভালো লাগবে। যাত্রা যাত্রা মানে একটা পরিবার, এবং এই পরিবার নিয়ে চলাই হচ্ছে আসল। প্রত্যেকটা পরিবার তখনই ভালো থাকে, প্রত্যেকটা পরিবারের মানুষ যখন ভালো থাকে। এই যাত্রা তখনই ভালো থাকবে যাত্রার সাথে জড়িত মানুষগুলো তাদের আবেগ অনুভূতির জায়গাগুলোকে সংমিশ্রণ করে একটা সুন্দর মঞ্চ পরিবেশন করতে পারি আমরা, সুন্দর উপস্থাপনার মধ্য দিয়ে তাদেরকে যথাযথ সম্মান দিতে পারি, সেখানেই আমাদের যাত্রার জয়।
আমরা মা বাবাকে রিকোয়েস্ট করছি, এই অভিজিৎ দা তার ফুল ফ্যামিলি নিয়ে আমাদের মধ্যে ও উপস্থিত এবং বাবার প্রসাদ আমাদের কাছে পৌঁছে দিচ্ছে। সেই সাথে বলবো ওনাদেরকে বরণ করে নিতে, বরণ করে নিচ্ছেন আমার পরিবারের তরফ থেকে আমার বাবা এবং মা।
আমরা ছোট্ট আরেকটু বরণ পর্ব সেরে নেব। একটু আগেই বলে গিয়েছিলাম, সময়ের সাথে সাথে আমাদেরকে আস্তে আস্তে করে আধুনিকতার সাথে মোড়কে নিজেদেরকে বানাতে হয় ঠিকই, কিন্তু আমাদের অতীতের যে ইতিহাসটা আমরা ফেলে এসেছি সেটাকে কখনো ভুলতে নেই। তো আমি ছোটোবেলায় দেখেছি এই সুমিতাই ডিজাইন করতো, আমার খুব ছোট্টবেলা মনে আছে হাতে, I think সেই সময় বোধহয় আজ থেকে কুড়ি বাইশ বছর আগে, কিন্তু সেই সুমিতদা তখনও ডিজাইনের মান সেই উচ্চতায় ছিল এবং আজকে সেটা একটা শিখরে পৌঁছেছে। তার জন্য সুমিতাকে congratulation and really thank you so much for your contribution. হ্যাঁ, এবছর যে কন্ট্রিবিউশনটা আপনি মাইতি প্রোডাকশানে দিয়েছেন, really we are pleased, thank you so much and we hope কি this will continue for again and again. এইভাবেই এগিয়ে যাবে আশা রাখি। আর এর সাথে সাথে আমরা বরণ করে নেব আমাদের সোশ্যাল মিডিয়া পার্টনার যাত্রা আমার প্রাণ পক্ষ থেকে সুদীপকে। সুদীপ দীর্ঘদিন ধরে যাত্রার সাথে যুক্ত এবং যাত্রা প্রচারের সাথে যুক্ত। যাত্রা নিয়ে একটা পাগলামি ওর মধ্যে সেই ছোটোবেলা থেকে দেখেছি এবং রিসেন্ট আরেকজনের সাথেও আমার আলাপ হয়েছে, এক দু বছর হলো, আমার ছোট্ট ভাই দিব্যেন্দু, যাত্রা সাগর পেজের কর্ণধার, অবশ্যই কর্ণধার, তাই তো, পাগল কর্ণধার। এদের দুজনকে দেখে সত্যি অভিভূত হই, নতুন করে এনার্জি পাই যে এরা এই বয়সে সব কাজের মাঝে, সুদীপ একটা কাপড়ের দোকানে কাজ করে, দিবেন্দু একটা ওই সরকারি কন্ট্রাকচুয়ালের কিছু একটা বোধহয় কাজ করে, কিন্তু এসবকে ব্যাতি রেখেও এদের যাত্রার প্রতি যে পাগলামি, সত্যি সেটা আমাকে অভিভূত করে দেয় প্রত্যেকটা মুহূর্তে। এবং প্লিজ এভাবেই তোমরা যাত্রার পাশে থেকে এবং বিভিন্ন ধরনের যাত্রাকে মানুষের সামনে পরিবেশন করো। তোমাদেরকে একটু যেতে বলছি, তোমাদেরকে মঞ্চে যাও। এবং আমাদের মাইতি প্রোডাকশনের তরফ থেকে যাত্রা আমার প্রাণ এবং যাত্রা সাগর দুই পেজের কর্ণধার একটু সরে আসবে। আমাদের যাত্রা আমার প্রাণ বরণ করে নিচ্ছে রাজু মাইতি। তোমরা এভাবে ভালো যাত্রার পাশে থাকো এবং প্রত্যেকটা যাত্রাকে সুন্দরভাবে মানুষের সামনে তুলে ধরো। তোমরাও একটা মাধ্যম যার মাধ্যমে আজকে বাংলার যাত্রা, সেই বাংলার আদি লোকশিল্প কোথাও না কোথাও একদম এভাবেই যাত্রার পাশে থেকো, ভালো যাত্রার পাশে থেকো, যাত্রাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে নিজেদের অবদান রেখো এবং ইতিহাসের পাতায় যেন তোমাদের নামও লেখা থাকে যাত্রার ইতিহাসে, এটা দেখতে চাই। আশীর্বাদ রইল, খুব বড় হও তোমরা, সত্যের পথে থেকো, সততার সাথে কাজ করো এবং নিজের আত্মসম্মানকে বজায় রেখে কাজ করো। বড় হও দুজনে, অনেক বড় হও। আর একজনকে না ডাকলে আমাদের ভিডিওগুলো মাইতি প্রোডাকশন যাত্রা সংবাদ ইউটিউব পেজে আপলোড হবে না। তার নাম হচ্ছে শ্যামল, শ্যামল পণ্ডা। ভাইনো তুমি আইসো নাকি বলে একটা উড়িষ্যাতে। শ্যামল পণ্ডা, শ্যামল পণ্ডাকে বরণ করে নেবে নেবে পার্থ পাত্র। শ্যামল যে আমাদের মাইতি প্রোডাকশন যাত্রা সংবাদ ইউটিউব পেজের পুরোপুরি তত্ত্বাবধানের দায়িত্বে আছে। Thank you so much Shyamal for your contribution, thank you. এবং সাথে সাথে ওর নিজস্ব একটি পেজ আছে স্টার স্টুডিও, তাই তো? স্টার স্টুডিও সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং যাত্রা আমার প্রাণ সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। যাত্রা সাগর, সাগরদ্বীপের হিরো যাত্রা সাগর, ওর পেজকে সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং ওদেরকে সামনের দিকে এগিয়ে চলার পথে হাত সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
আমাদের একটু বরণ পর্ব এখনো বাকি রয়ে গেছে। আমাদের মধ্যে এখন আরেকজন বিশিষ্ট অভিনেতা আমাদের মধ্যে আছে, এবং শুধু অভিনেতা নয়, আমাদের প্রভাস অপেরার একটা বড় দায়িত্ব ওনার কাঁধে দিয়েছি আমরা। উনি হয়তো অসুস্থ ছিলেন, কিন্তু ওনার মনের জোর এত যে উনি খুব তাড়াতাড়ি যাত্রাকে ভালোবেসে সত্যিই ফিরে আমাদের মধ্যে জয়েন করতে পেরেছে। এই আশিস দা, আশিস গাঙ্গুলি, উনি দীর্ঘদিন যাত্রার সঙ্গে আছেন, তো উনি খুবই যাত্রাকে ভালোবাসে এবং বিশিষ্ট খুব ভালো অভিনেতা। আজকে আমরা ওনাকে পেয়েছি, ওনাকে বরণ করে নিচ্ছে আমার বাবা মুকুন্দ মাইতি মহাশয়। উনি খুব ভালো অভিনেতা এবং ভালো পরিচালক, দলকে ভালো সুন্দর করে গড়ে নিয়ে যায়, রাস্তার পথ দেখিয়ে নিয়ে। এরপর আমরা বরণ করব অফিসে যিনি দায়িত্ব নিয়ে অফিসটাকে সামলে রাখে, আমাদের office in charge Sridhar Kundu. Office in charge Sridhar কুণ্ডুকে বরণ করে নিচ্ছে আমার দাদা দেবব্রত মাইতি। এরপরে বরণ করে নেব আমরা আমাদের ফিল্ড মার্শাল জয় বারিক। উনি খুব গরমে গরমে থাকেন, আমরা ভালো নাটক উপস্থাপনা অভিনেতারা ওনার কাছে দাবি করে রাখে যে আমরা একশো দুশো পার করব। ওনাকে বরণ করবে প্রভাস অপেরার টিম থেকে সমস্ত শিল্পীরা, সমস্ত শিল্পীরা বরণ করবে। আমি চাইবো সমস্ত শিল্পীরা গিয়ে ওকে বরণ করুক। জয় বারিককে বরণ করে করে নিচ্ছে প্রভাস অপেরার ফুল টিম। দুশো দাবিদার নিয়ে ওরা জয় বারিককে আজকে ফুলের স্তবক তুলে দিচ্ছে। দুশো দাবিদার নিয়ে ওরা জয়বাবুকে বরণ করে নিল। যার গাইডেন্সে, যার তত্ত্বাবধানে আমরা মাইতি প্রোডাকশানের সমস্ত কাজকর্ম আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের দল পরিচালক পার্থ পাত্রকে বরণ করে নিচ্ছি। পার্থ পাত্রকে সামনে আসার জন্য বলছি। আমাদের দল পরিচালক পার্থ পাত্রকে বরণ করে নিচ্ছে আমাদের বিশিষ্ট অভিনেতা তাপস চ্যাটার্জি। আমাদের সত্যি মাইতি প্রোডাকশনের মেরুদণ্ডকে আমরা, উনি দায়িত্ব নিয়ে তিনটে দলের দায়িত্ব মাথায় হেডেক নিয়ে সম্পূর্ণ তিনটে দলকে পরিচালনা করেন। আমাদের দল পরিচালক পার্থ পাত্র,
আমিও দিয়ে দিই। হ্যাঁ,
পার্থ পাত্রকে বরণ করে নেওয়া হলো।
যাদের হাত ছাড়া হয়তো আমরা এগোতে পারি না খুব, সেই সাজঘর সাজঘর যারা সামলে রাখে, চন্দন, গণেশ, এরা আমাদের মধ্যে আজকে এখন আছে, তো ওদেরকে আমরা বরণ করে নেব। আরও আমাদের সাজঘরের স্টাফ আছে, ওরা আজকে আমাদের মধ্যে আছে। গণেশ, চন্দনকে আমরা মঞ্চে আসার জন্য বলছি।
এইদিকে দুজনে একসাথে, ওদিকে ওদিকে এদিকে একটু ফটোটা ভালো, ঘাস একটু ভালো, একটু সরে যাও।
এরা সত্যি খুবই পরিশ্রম করে আমাদের সাজঘরে, এরা দায়িত্ব নিয়ে সম্পূর্ণটা রেডি করে রাখে, তারপরে আমাদের আমরা গিয়ে প্রেজেন্টেশন দিতে পারি আমাদের প্রোডাকশান।
এর মাঝে সত্যি যাকে না হলে এই অনুষ্ঠান সূচি অসম্পূর্ণ থাকতো, আমাদের বৌমা, আমাদের বৌমা ইমন, আমাদের অনেকের অর্ধাঙ্গিনী, অনেকের বেটার হাফ এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের ইমন বৌমাকে বরণ করে নেব এবং বরণ করে নেবে আমার মা এবং বাবা। আমাদের সবার প্রিয় বৌমাকে বরণ করে নেবে আমার বাবা এবং মা, আমার পিতৃদেব, আমার মাতৃদেব, আমাদের ভগবান, পৃথিবীর ভগবান আমাদের বাবা মা, তাকে বরণ করে নেবে আমাদের সবার প্রিয় বৌমাকে, আমাদের ইমন অনিক ব্যানার্জির অর্ধাঙ্গিনী, আমাদের সবার প্রিয় ইমন বৌমা আমাদের। Thank you. এবার আমরা